সোনারপুর বিদ্যাপীঠে এসএসসি পরীক্ষা দিতে এসে নজর কাড়লেন আন্দোলনকারীদের অন্যতম মুখ মেহবুব মণ্ডল। কালো পাঞ্জাবি পরে পরীক্ষা কেন্দ্রে হাজির হয়ে তিনি জানান,
আমরা আমরা কালো জামা পরে আসার কথা এই জন্য বলেছি যে যেহেতু রাষ্ট্রীয় উদ্যোগে অসাংবিধানিক উপায়ে বিচার বিভাগের মধ্যস্থতায় অপরাধীদের আড়াল করে নিরপরাধীদের বলি দেওয়ার জন্যই এই ব্যবস্থাপনা তৈরি হয়েছে, সেই জন্য আমরা যে কালো পোশাক পরে যারা ভুল জাজমেন্ট দিয়েছে এবং অপরাধীদের আড়াল করেছে এবং নিরপরাধীদের বলি দিয়েছে, তাদের জন্যই আমরা মূলত একটা প্রতীকী প্রতিবাদ হিসাবে কালো জামা পরি।
তিনি আরও বলেন, যারা আন্দোলনে যুক্ত চাকরি পাওয়া নিয়ে তারা আতঙ্কিত। অন্যদিকে বারুইপুর কলেজে পরীক্ষা দিতে গিয়ে হেনস্থার শিকার হলেন এক পরীক্ষার্থী। অভিযোগ, পরীক্ষা শুরুর আগে ওই মহিলা পরীক্ষার্থীকে জানানো হয় তার অ্যাডমিট কার্ড ভুল রয়েছে, ফলে তিনি পরীক্ষায় বসতে পারবেন না। পরীক্ষার্থীর নাম বিনীতা প্রসাদ, পিতা তারক প্রসাদ, দক্ষিণ চব্বিশ পরগনার লক্ষ্মীকান্তপুর বিজয়গঞ্জ বাজারের বাসিন্দা। বর্তমানে তিনি ওড়িশার নবোদয় বিদ্যালয়ে অস্থায়ীভাবে শিক্ষকতা করছেন। শুধু পরীক্ষার জন্যেই ওড়িশা থেকে বারুইপুরে এসেছিলেন তিনি। বিনীতা জানান, তাকে পনেরো মিনিট ধরে আটকে রেখে জানানো হয় তার অ্যাডমিট ক্যান্সেল হয়েছে। বারুইপুর কলেজের ইতিহাস বিভাগের অধ্যাপক দীপঙ্কর বিশ্বাস তাকে পরীক্ষায় বসতে দেবেন না বলে জানান এবং সংবাদ মাধ্যমের সামনেই উত্তেজিত হয়ে ওঠেন। এরপর কলেজের প্রিন্সিপাল চঞ্চল কুমার মণ্ডল এবং অন্য এক অধ্যাপক বিষয়টি খতিয়ে দেখে সমস্যার সমাধান করেন। তবে ততক্ষণে কান্নায় ভেঙে পড়েন বিনীতা। এদিকে অপর এক পরীক্ষার্থীর দাবি,
দীর্ঘদিনের আন্দোলনটা তো ছিল চাকরি ফেরানোর আন্দোলন, এখন আবার আমাদের মাননীয়া যে কথা দিয়েছিলেন এ টু জেড প্ল্যান, তার মধ্যে যে এইটা আমাদের এই পরীক্ষাটা কত নাম্বার মানে অ্যালফাবেটের মধ্যে কোন লেটারের মধ্যে পড়ে জানি না। যাই হোক, বাধ্য হয়ে বুঝতে পারছেন দেড় মাসের প্রস্তুতিতে পরীক্ষা দিচ্ছি। জানি না কেমন হবে সেটা পরের কথা, কিন্তু মানে মানসিকভাবে খুব বিধ্বস্ত যে চাকরি করছি সেই অবস্থাতে সেই চাকরিটাই আবার সেই চেয়ারটা ফিরে পাওয়ার জন্য আবার আমাদের অসমভাবে লড়াই করতে হচ্ছে নতুনদের সঙ্গে। হ্যাঁ, খুব মানে মানসিকভাবে ভীষণই বিধ্বস্ত, ঠিক নেই। আসলাম যদিও যেহেতু সুপ্রিম কোর্টের রায়, দেখা যাক কী হয়।
আহ, আচ্ছা, মানে কালো রঙের ড্রেসের দিয়ে পরে এসেছেন কেন?
হ্যাঁ দেখুন, এটা তো আমাদের জন্য শুভ নয়। আজকের যে পরীক্ষাটা আমরা চেয়েছিলাম পরীক্ষা হোক, তা কাদের জন্যে? যারা নতুনরা, তারা এতদিন ধরে বেকার অবস্থায় বসে আছে, তারা সুযোগ পাক অবশ্যই চেয়েছিলাম। কিন্তু চাকরি করা অবস্থায় কোনো অন্যায় না করার পরেও যদি অন্যের দুর্নীতির দায়ভার মাথায় পেতে নিয়ে আবার দশ বছর পরে এসে আমাদের কি বলবো, আমাদের থেকে অনেক জুনিয়র বা এদের সঙ্গে ভাই বোনেদের সঙ্গে পরীক্ষা দিতে আসতে হয়, সেটা আমাদের জন্য একেবারেই মানে শুভ একটা দিন নয়, সেই জন্য কালো ড্রেস পরে আসা।
এসএসসি পরীক্ষাকে ঘিরে একই দিনে দুই ভিন্ন ঘটনায় সাক্ষী থাকল সোনারপুর এবং বারুইপুর। একদিকে আন্দোলনের প্রতীকী প্রতিবাদ, অন্যদিকে পরীক্ষার্থীর চোখের জল, দুই মিলেই তৈরি হলো তীব্র চাঞ্চল্য। Bureau report, timeless depiction news.